আজকে আমরা একটা নতুন স্বাধীন দেশে বাস করছি। এই স্বাধীনতার গায়ে যদি আঘাত করা হয়, সেই হাত ভেঙে দিতে হবে। হেফাজতে ইসলাম বাংলাদেশ এই দেশের শান্তি স্থিতিশীলতা রক্ষা করবে। কেউ যদি এদেশের মুসলমান মানুষের শান্তি বিঘ্নিত করতে চায়, তাদেরকে শক্ত হাতে মোকাবেলা করা হবে। সংগ্রামী জনতা, একটি কথা বলে শেষ করতে চাই। আজকে নতুন সরকার গঠিত হয়েছে। বাংলাদেশে যে স্বৈরাচারী জালেম কুখ্যাত শেখ হাসিনা এদেশের মানুষদেরকে নির্যাতন নিপীড়ন করে একটি স্বৈরতান্ত্রিক রাষ্ট্র কায়েম করেছিল, আমরা আর কোন নতুন স্বৈরতান্ত্রিক রাষ্ট্র দেখতে চাই না। হাসিনার মতো কোন নতুন বাহিনী দেখতে চাই না। সুতরাং আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই দেশকে আমরা নতুন ভাবে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আগামী দিনের দেশ হবে হেফাজত ইসলামের দেশ, কোরআন সুন্নাহর দেশ এবং আলেম ওলামার দেশ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।